Monika's Rannaghar-এর তরফ থেকে সকলকে আমি শুভ নববর্ষের শুভ কামনা জানাই। বছরের প্রথম দিনটা সকলেরই ভালো হোক, সারা বছর ভালোভাবে কাটুক। আর আজকের বছরের প্রথম দিন আমি নতুন একটা জিনিস উদ্বোধন নিয়ে এলাম বাড়িতে, সেটা হচ্ছে ফ্রাই প্যান। কারণ হচ্ছে আমার ফ্রাই প্যানটা অনেকটাই নষ্ট হয়ে গেছিলো, আর পরোটা করার জন্য আমি একটা নতুন ফ্রাই প্যান কিনলাম। আমার যে দুটো ফ্রাই প্যান আছে ওটাতে ডিমের অমলেট করি আমি, কিন্তু এই ফ্রাই প্যানটা কিনলাম সম্পূর্ণ পরোটা করার জন্যই। আর আমি ভেজেও নিয়েছিলাম আর দারুণ হয়েছিল। আর বছরের প্রথম দিনে একটা নতুন জিনিস ভাঙলে ভালোই লাগে। তো আমি প্রথমে এখানে আটা দিয়ে কালকে পরোটা করেছিলাম, কারণ হচ্ছে আমি এখন ময়দার জিনিস ঘরে একদমই ব্যবহার করি না, সেই জন্য আমি আটা দিয়ে পরোটা করেছি এবং সেটা সকলেই খুব ভালো খেয়েছে। আটার জিনিস খাওয়া তো ভালো, ময়দাটা খাওয়া অতটা ভালো না বলে এখন আর ময়দার জিনিসটা আমি অতটা ঘরে ব্যবহার করি না। আর সঙ্গে এনেছিলাম, পরোটার সঙ্গে নিয়েছিলাম বাটার চিকেন, আর খেতেও এত সুন্দর লাগছিল পরোটার সঙ্গে বাটার চিকেনটা দারুণ লাগছিল খেতে। আর এখানে দুপুরবেলা এনেছিলাম পটল ভাজা, আর এটা হচ্ছে তোমার লাউয়ের খোসাটা না আমি বেটেছিলাম, সেই বেটে কালো জিরা আর রসুন দিয়ে করেছিলাম রান্না। আর এখানে করেছিলাম ডাল, টক ডাল, আম দিয়ে ডাল করেছিলাম। আর এখানে বাটার চিকেন, আর ওখানে হচ্ছে দই। একটু বছরের প্রথম একটু মিষ্টি জিনিস খেতে ভালো লাগে, সেই জন্য আমি একটু দইও এনে রেখেছি। তবে এখানে আমি টক দই এনেছি, কিন্তু আমি একটু চিনি মিশিয়ে খেয়েছি। আর আমরা আজকে চললাম ননদের বাড়ি, মামা শ্বশুরের মেয়ের বাড়িতে। ও বলেছে, মামা শ্বশুরের মেয়ে বলেছিল আয় চলে আয় আমাদের বাড়িতে, আজকে বছরের প্রথম, চল আমরা সবাই মিলে গান বাজনা করব, আনন্দ করব, চল সকলে মিলে এখানে চলে আয়। সেই জন্য আমরা সকলে মিলেই ননদের বাড়িতে গেছিলাম। আর ভীষণ ভীষণ মজা হয়েছে ওখানে। আমি বসে বসে ওখানে ময়দা মাখতে বসে গেছিলাম, কারণ হচ্ছে ও বলছে ময়দাটা তুই মাখ, আমি অন্যান্য কাজগুলো করছি সেই জন্য। আর আমাদের ও হাত থেকে বিস্কুট দিয়েছিল, আমি আমাদের একে হাত থেকে বিস্কুট একটা একটা দিলাম, কিন্তু সবাই এই নিয়ে কত রকমের ইয়ার্কি। আর আমার ছেলে মহারাজ দেখো না, এখানে সারাক্ষণ মোবাইল, মোবাইল ছাড়া তো কিছু জানে না, সারাক্ষণই গেমস খেলে যাচ্ছে। তবে ওর কোনো ঝুট ঝামেলা নেই, ওই একটা মোবাইল পেলেই হলো হাতে। আর এখানে মেয়ে মডেলিং করছে দাঁড়িয়ে, দেখতেই পাচ্ছ, একেবারে সুন্দরভাবে সেজে গুজে নতুন জামা পরে। তো আমরা সবাই সকলেই নতুন জামা পরেছিলাম। আর এখানে ননদের বাড়িতে গিয়ে এখন খেলা দেখার জন্য সব উৎসাহিত হয়ে রয়েছে। কালকে আর যেহেতু খেলা রয়েছে আজকে, সেই জন্য সবাই খেলা দেখবে বলে রিমোট ঘোরাঘুরি করছে, আর আমরা ওখানে গল্প করা নিয়েই ব্যস্ত।
কিন্তু রাজা কিচ্ছু মনে নেই, যেন তখন কিসে
90 সাল আমি দেখতে পাচ্ছি মেজো মামা মেজো মামি এরকম করে হাত নাড়ছে, সব আসছে আমাদের বাড়ির দিকে। আমি পরীক্ষা দিতে যাচ্ছি আশুতোষ কলেজে। এসে আমি আমার বাবাকে বললাম আমি কোথায় পড়বো? আমার বাবা আমার দিকে তাকালো, তাকিয়ে বললো
ও বিকম কি করে পড়ে গো তোমার বিয়ের সময়?
হ্যাঁ বিকম।
হ্যাঁ
তখন আমার বিকম না 90-তে, 1990 সালে এর বিয়ে, তখন আমার বিকম।
হ্যাঁ, আমরা তখন কিসে পড়ি? তোমার বিয়ের সময় আমি ক্লাস 8-এ পড়তাম না?
এই রে, এখন ভুলে গেছি গো।
তুমি মনে নেই তুমি না না, তোমার বিয়ের পরেই সে আমার ডিপথেরিয়া হলো, হসপিটালে ভর্তি হলাম।
না 18-তে পড়তো।
তুই তখন হাসপাতালে ভর্তি।
ক্লাস 8-এ না 9-এ আমি তখন, কি বলে রাজা?
বলে আরে 90 সালে আমি বিকম পাস করেছি, আমার সার্টিফিকেট রয়েছে। কি বলে
না না, 90 সালে তো, ও তো 90 সালে বিয়ে হয়নি, ওর কি 90 সালে?
ওর 90 সালে বিয়ে হয়েছে, ওর 90-তে বিয়ে হয়েছে।
হ্যাঁ, 90-তেই তো বিয়ে হয়েছে। ও তো বোধহয় 92 না 93-তেও হয়েছে।
বৈশাখ সম্বন্ধে কিছু বলেনি।
তারপরের কাণ্ড, তারপরের কাণ্ড, আমি এসে বাবাকে বললাম যে এখানে তো পড়ার কোনো জায়গা নেই, আমি নিশ্চিত এবছর আমি 100% ফেল করছি, কোনো অসুবিধা নেই, পরের বছর হবে, কিন্তু এটা তো ইগনোর করা যায় না, এটা একটা বিয়ের ব্যাপার বলে বেরিয়ে গেল বাজারের ব্যাগটা নিয়ে।
বাবা বলেছে 25শে বৈশাখ।
এতগুলো লোক এসছে, রান্না করে খাওয়াতে হবে তো, তোমার রান্না করছে, বেরিয়ে গেলাম, চলে গেল। আর একটা 1:45-র সময় ফিরছি আমরা, আমি, রানা, শম্পা, সাথী, বুবু, পিয়ালি,
ওটা কাউন্টার অ্যাটাক যাচ্ছে, কাউন্টার অ্যাটাক যাচ্ছে, ডিফেন্সে তোল, ডিফেন্সে তোল।
বাটা বাস স্ট্যান্ড, ঠিক মিনি বাস স্ট্যান্ডে দুটো মিনি বাসের গ্যাপ দিয়ে আমরা জাস্ট হাঁটছি।
অটোতে থাকতে থাক, ড্যাশ করে দে, পুরো পুরো ড্যাশ করে দে।
আমার হাতে একটা সিগারেট, রানার হাতে একটা সিগারেট, দুজনে খেতে খেতে টানতে টানতে যাচ্ছি।
বলছি তো, এরকম করে বল পাওয়াটা তোর পক্ষে সহজ হয়ে যাবে।
হঠাৎ করে দেখি সেকেন্ডের মধ্যে আমার বাবা দুটো মিনি বাসের মাঝখান দিয়ে উল্টো দিক দিয়ে ক্রস করছে।
আমি হ্যাঁ ভালো খেলছি আমি। টেকনিকটা ফিফা 22-তে
সে তো চলে গেছে 1.5 ঘন্টা আগে, তার তো আসার কথাও না, সে তো চলে গেছে।
সেই সময় আমার কতই ব্যাপার ছিল, মানে ফিফা 23 যেটাতে ওয়ার্ল্ড কাপ ইভেন্টটা এসেছিল আর কি, ওটাতে আমার মনে আছে আমার 128 ওভিআর ছিল, আমার হাইয়েস্ট এভার।
মেজো মামা, মেজো মামি, বড় মামা, বড় মামি সবাইকে নিয়ে চলে গেছে, ওখানে বিছনা হবে, ঘুমোবে, আমরা তো 1:45 বাজে রাত্রির তখন, তা সে আসবে কোথায়? হঠাৎ করে দেখি কি কি তুমি এখানে? আরে সাইকেলটা ফেলাই দিছি, সকালবেলা বাজার করুন কেমন করে, শালা তো সাইকেলটার জন্য আইতে হইলো বলে কটকট করতে করতে হাঁটতে হাঁটতে চলে গেল তোদের কোয়ার্টারের দিকে, মানে ওখান থেকে সাইকেল নিয়ে এসে যাবে।
সেই golden player of the tournament Messi ছিল আমার। আমার কাছে ওসব ছিল না, আমার কাছে কত পয়সা দিতে হয়েছিল ভাই, পুরো 600 মিলিয়ন কয়েন দিতে হয়েছিল আমার।
বোঝো অবস্থা। আমার বাড়িতে এসে আমার মাকে বলছে তোমার ছেলে অনেক বড় হয়ে গেছে, সিগারেট খায়।
হ্যাঁ, মানে প্লেয়ার অফ the tournament তো।
এইসব।
তো এখন একটা সবাই মিলে একটা গান করি। এসো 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 হে বৈশাখ, এসো এসো, তব শুনি শাশুবাই মোর মোর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তো এবারে আমাদের খাওয়া দাওয়া, তাই তো?
হ্যাঁ,
শুভ না, সবাইকে আগে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই।
শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
হ্যাঁ, সবাই শুভ নববর্ষের প্রীতি।
এটা ইন্ডিভিজুয়াল করতেই পারো, বলো।
হ্যাঁ, সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
ভালোবাসা।